হ্যাঁ বলছি।
বলছি স্যার, আমি Bongo Tv থেকে রোজিনা বলছিলাম। বল নমস্কার।
হ্যাঁ নমস্কার, বলুন।
বলছি স্যার, তাপসী মন্ডল তৃণমূলে যোগদান করলেন, হলদিয়ার বিধায়িকা, কিভাবে দেখছেন বিষয়টা?
হুম হুম কিভাবে আবার দেখবো? জঞ্জাল জঞ্জালের গাদায় গেছে, জঞ্জালের ভ্যাটে গেছে, এতে তো নতুন কিছু দেখার নেই। ওনার বিজেপিতে থেকে যে দুর্নীতি উনি চালাচ্ছিলেন সেটা প্রায় সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছিল এবং তার জন্য আমি উদ্যোগ নিয়েছিলাম অনেক দিন ধরে এবং অনেক অভিযোগ পাওয়ার পরে। এইটা হওয়ার পরে যখন উনি দেখলেন যে বিজেপিতে থেকে আর সেই দুর্নীতিতে জড়িয়ে নিজের বেনিফিট হওয়ার আর কোনো বা নিজের বেনিফিট পাওয়ার আর কোনো জায়গা নেই, তখন দেখলেন যে আর বিজেপিতে থাকার দরকার নেই, জঞ্জালে চলে যাবেন, জঞ্জাল থেকে যা সংগ্রহ করতে পারেন করবেন।
স্যার একটা জিনিস, আপনি কিছুদিন আগেই একটা হলদিয়ায় সবাই আঁচ করেছিলেন, সেজন্য কি আপনি সাবধান করেছিলেন মানুষজনকে?
হ্যাঁ নিশ্চয়ই করেছিলাম, করেছিলাম এবং স্পষ্ট বলেছিলাম, কারো নাম করিনি, স্পষ্ট বলেছিলাম যে আমাদের দলেরই দু একজন নেতৃস্থানীয় তারা এই দুর্নীতি চালাচ্ছেন, এরা শুধু জালিয়াতি করছেন না, এরা আমাদের ভারতীয় মজদুর সংঘের যে রেজিস্ট্রেশন নাম্বার সেটাকে ব্যবহার করে একটা প্রতারণামূলক সংগঠন খুলে প্রতারণা করছিলেন। এটা মানুষের কাছে স্পষ্ট হয়ে যাবার পরে এবং সে সম্পর্কে পুলিশের কাছেও একটা অভিযোগ জমা পড়ার পরে এনারা বুঝতে পারেন যে ব্যাপারটা ফাঁস হয়ে গেছে এবং আর এখান থেকে কোনো লাভ ওঠানো যাবে না। গোটা বিজেপি, বিজেপির মধ্যে থেকে তো এরা তো নামাবলী পড়ে সিপিএম থেকে নামাবলীটা বদলে এখানে এসছেন, এবার এরা একটা নামাবলী বদলে জঞ্জালের গাদায় গেছেন, ভালোই করেছেন। এতে বিজেপির কোনো ক্ষতি বৃদ্ধি হবে না, কোনো ক্ষতি হবে না, বিজেপি লাভবান হবে। এরা সকলকে
স্যার একটা কথা একদম স্যার, আমি বলছিলাম স্যার, আপনার যখন আপনি যখন ভোটে দাঁড়িয়েছিলেন, এই তাপসী মণ্ডলকে ঘিরে সাধারণ মানুষের ক্ষোভ উগড়ে দিয়েছিলেন, সাধারণ মানুষ এই তাপসী মণ্ডলকে বিক্ষুব্ধভাবে গো ব্যাক স্লোগান দিয়েছিলেন, সেক্ষেত্রে তাপসী মণ্ডলের উপর ক্ষোভ বিভিন্ন জায়গায়, মানে একদম আমি বলছি আপনার খুব মনে থাকবে আপনার ভোটের সময় স্যার।
হ্যাঁ, আমার স্পষ্ট মনে আছে ভোটের সময় উনি যেগুলো করেছেন সে সম্বন্ধে পার্টি জানে, আমাদের দল জানে, তারা তাদের নজরেও আছে ব্যাপারটা।
না, আমি বলছি সাধারণ মানুষের সাথেও তো ওনার ব্যবহার ভালো ছিল না, হলদিয়ার মানুষ।
সাধারণ মানুষের সঙ্গে উনি জনবিচ্ছিন্ন ছিলেন সম্পূর্ণত। উনি সঙ্গে দু তিনজনকে সঙ্গে নিয়ে ঘুরতেন এবং সেখানেই কিছু দাক্ষিণ্য বিলোতেন, যা যা বিলোনো সম্ভব। তো সেই করে একটা সভাপতি সেজে বসেছিলেন একটা নামাবলী গায়ে দিয়ে। আজকে তার চলে যাওয়ায় আমরা, আমার মনে হয় বিজেপি বেঁচে গেছে। এ ধরনের দুর্বৃত্ত বিজেপিতে না থাকাই ভালো।
মানে এতে আপনি সাংসদ যেহেতু স্যার, মানে এতে এই যে একজন আপনার বিধায়ক কমে গেল, আপনার কোনো যায় আসে না, আপনি এটাই এই মুহূর্তে বলতে চাইছেন?
না না, আমার কিছু যায় আসে না, শুধু তাই নয়, আমি শুনতে পেয়েছি যে উনি নাকি আমাকেই দোষারোপ করেছেন দল ছেড়ে দেওয়ার জন্য। তো এ ধরনের বোকা বোকা বক্তব্যের কোনো অর্থ আমি বুঝি না। আমি তো দলে এসেছি সদ্য এক বছর হয়েছে, তিনি এক বছর দলে আসা একজনের আহ জন্যই দল ছেড়ে দিলেন। উনি তো বহুদিন নাকি দল টল করছেন, সিপিএম থেকে ঘুরে বিজেপি করলেন, এবার সেখান থেকে আবার কোথায় কোথায় যাচ্ছেন, আরো কোথায় কোথায় যাবেন। হুম, তিনি শুধু আমার জন্য দল ছেড়ে দিলেন, এটা কখনো হয়?
স্যার আর কি কোনো দল আছে সিপিএম ছেড়ে বিজেপি, বিজেপি ছেড়ে তৃণমূল?
হুম, হ্যাঁ হ্যাঁ, ভারতবর্ষে দলের অভাব আছে নাকি? তো পশ্চিমবঙ্গে উনি ভারতবর্ষ
মানে এরা কি দল বদলু হিসেবেই নাম নামাঙ্কিত থাকবে?
বহুরূপী, বহুরূপী, বহুরূপী। হুম,
স্যার একটা জিনিস, আপনি দুর্নীতি, একদম স্যার, আপনি দুর্নীতি কখনোই সহ্য করতে পারেন না, সেক্ষেত্রে আপনি রুখে দাঁড়ানোই এই মুহূর্তে আপনাকেই দায়ী করছে, তাই তো?
রং পাল্টানো, হ্যাঁ সেরকম একটা চেষ্টা করছে, কিন্তু যে মানুষ জানে, ওখানকার মানুষ জানে আহ যে কে কি, ফলে মানুষ বিভ্রান্ত হবে না এসবে। হুম, আর পশ্চিমবঙ্গের মানুষ এখন পরিষ্কার একটা সিদ্ধান্ত এসে গেছে, যাকে সাধারণ ভাষায় দুধ কা দুধ পানি কা পানি বলে। এই দুর্নীতি তারা কতদূর মেনে নেবেন, সহ্য করবেন সে সম্বন্ধে তারা সিদ্ধান্ত নিয়েই নিয়েছেন। এবং সেখানে যিনি তিন চার বছর বা পাঁচ বছর বিজেপি করার পরে হঠাৎ একজনের জন্য তিনি বিজেপি ছেড়ে চলে গেলেন, এটা আসলে কেন গেলেন এটা সবাই বুঝতে পারছে এবং পারবে।
তো এই নিয়ে আমরা কেউ ভাবিত নই।
স্যার একদম, আমি বলছি সামনে ছাব্বিশ, হলদিয়া কি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের জেতানোর জন্য একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ালো না কোনো চ্যালেঞ্জ থাকবে না?
না না, কোনো চ্যালেঞ্জ, কোনো কোনো চ্যালেঞ্জের জায়গাই নেই। মানুষ যাকে ভোট দেবেন শান্তিতে, যদি রিগিং না হয় তাহলে মানুষ যাকে ভোট দেবেন তিনি জিতবেন। এবার রিগিং করে যদি তৃণমূল যেতে জিতবে, হুম, মানুষ যদি মেনে নেন সেটা নেবেন।
আচ্ছা, মানে এই তাপসী মণ্ডলকে হারাবেন এটা কি অভিজিৎ গঙ্গোপাধ্যায় চ্যালেঞ্জ নেবেন ছাব্বিশের জন্য?
হারাবেন কোথায়? উনি কি দাঁড়াচ্ছেন নাকি? আগে দাঁড়াতে দিন।
উনি নিশ্চয়ই শাসক দলের হয়ে দাঁড়াবেন নিশ্চয়ই, সেই টিকিটেই।
আরে উনি আগে, না না, আগে আগে দাঁড়াতে দিন, আগে দাঁড়াতে দিন, তারপর তিনি দাঁড়াচ্ছেন না হামাগুড়ি দিচ্ছেন তখন বোঝা যাবে। হুম,
মানে এইটাই বিজেপি তাপসী মণ্ডল যাওয়ায় বিজেপির কিছু যায় আসে না, এটাই তো এই মুহূর্তের বার্তা অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
অ্যাবসলিউটলি না, অ্যাবসলিউটলি না। আমি ওখানকার সাংসদ, আমি প্রতিদিন প্রতি সময় ওখান থেকে খবর পাই এবং প্রতি সপ্তাহে আমি ওখানে যাই, জনসংযোগ বজায় রাখি। এখন শত শত মানুষ আমার কাছে আসেন বিভিন্ন কাজে। পার্টি অফিস পার্টি অফিস মাতিয়ে যারা বসে থাকতেন গুছিয়ে কিছু একটা করছেন, তাদের কাছে লোক যায়ও না, তাদেরকে দেখাও যায় না। তো আমি মানুষের পালসটা ওখানে বুঝি। তারা বিজেপি কর্মী যারা, পুরনো বিজেপি কর্মী যারা, নতুন যারা বিজেপি করছেন, তারা সবাই ওনার কয়েকজন ওনার কয়েকজন খুব কাছের দুর্বৃত্ত ছাড়া বাকি সবাই হাঁপ ছেড়ে বেঁচেছে।
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে।